বিসিডিএর এই প্রোগ্রাম গ্রীষ্মকালীন যে রক্তের চাহিদা থাকে প্রত্যেক বছর, তাদের এই উদ্যোগ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
বিসিডিএ পরিবারকে আমার অসংখ্য শুভকামনা, শুভেচ্ছা, ভালোবাসা। ভীষণ ভালো লাগে আমার প্রত্যেক বছরই, শুধু এবছরই নয়, প্রত্যেক বছর ওনাদের যে গ্রীষ্মকালীন একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন হয়, তাতে আমি সাদরে আমন্ত্রিত হই।
গানটা বন্ধ।
প্রতি বছর এসছি, সেরকম এবছরও এলাম। এবং যেটা বললাম যে আমার সব থেকে ভালো লেগেছে, এখানে আমি 18 থেকে 20 বছর দেখতেই পাচ্ছি না যারা রক্তদাতা, সকলে রক্তদানে আগ্রহী। আমি একজনকে দেখলাম ওনার কলার বোন ভেঙে গেছে, উনি মানে জাস্ট ওই পড়ে আছেন, একটা ইয়ে সেট করা আছে ওনার, তার মধ্যেও কিন্তু উনি ব্লাড দিয়েছেন এবং প্রত্যেকে হাসি মুখে দিচ্ছে। কিন্তু যেটা দেখার জিনিস, হাসি মুখে রক্তদান করা, এটাতে আমি সবাইকে বলবো যে আপনারা ওনাদের দেখে উজ্জীবিত হন, উদ্বুদ্ধ হন, এগিয়ে আসুন। দুর্গাপুরে আমরা অন্তত চাই না কোনো মানুষের রক্তের প্রয়োজন এসে রক্ত পেল না, সবসময় যেন পর্যাপ্ত পরিমাণে রক্ত এখানে থাকে। আর বিসিডিএ পরিবারের সকলের জন্য আমার শুভেচ্ছা, শুভকামনা। সবাই খুব ভালো থাকুন। সাংবাদিক ভাইয়ের জন্য আমার তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা।
কতজন রক্তদান করলেন আজকে?
আমরা টার্গেট করেছি 50 জন। গরমের সময় আমরা সাধারণত প্রত্যেক বছর রক্ত দিই 100 ইউনিট। যদিও এরা 80, 85 বা 90 হওয়ার পরে বলে যে আমাদের কিটটা শেষ হয়ে গেছে বা কিট যেগুলো 100 আনে 5-7টা খারাপ বেরিয়ে যায়, যার জন্য 90, 95, 100 টার্গেট থাকে। এবার আমরা টার্গেট করেছি গরমের সময়, তো আমরা প্রথমে একটু রিস্ক নিয়েছি, কারণ গরমের সময় ব্লাড যেমন লোকে দিতেও ভয় পায়। আমরা ওষুধের ব্যবসা করি, তো এই জন্য আমরা সমাজের মধ্যে এই বার্তাটা পৌঁছানোর চেষ্টা করছি যাতে শীত বা গ্রীষ্ম যে কোনো সময় রক্তের মানুষের প্রয়োজন হবে, তখন যেন রক্ত দেওয়া যায়। সাধারণত এই ব্লাড ব্যাংকে এইখানে যে ক্যাম্প হয় সেখানে আমরা চেষ্টা করি পজিটিভ ব্লাডগুলো নেওয়ার জন্য। নেগেটিভ ব্লাডগুলো আমরা রিজার্ভ রাখি, অ্যাড্রেস এবং ফোন নাম্বার রেখে দিই, যখন তাদের দরকার হয় তখন আমরা নেগেটিভ ব্লাডগুলো সেই মেম্বারকে বা সেই দোকান, যে দোকানদার বা আমাদের মেম্বার বা আমাদের কর্মচারী বা আমাদের মালিকরা বা আমাদের সোসাইটির পরিচিত যারা লোক, কোম্পানির রিপ্রেজেন্টেটিভ, তাদের নামগুলো নথিভুক্ত করে রাখি। যখন ওরা আমাদের কাছে চায় তখন তাদেরকে আমরা সেই হসপিটালে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
কে মানে রক্ত সংগ্রহ করছে কে?
আর দুর্গাপুর সাব ডিভিশনাল হসপিটাল, সরকারি সংস্থা।
আচ্ছা, মানে কতটা মানুষ পরিষেবা পাবে এই আপনার, কতটা উদ্বুদ্ধ হবে এই আপনাদের এই মহৎ কাজের জন্য? গ্রীষ্ম
যখন আমরা করেছিলাম তখন কোনো এখানে ভলেন্টিয়ারি রক্তদান শিবির ওই ক্যাম্প ফ্যাম্প কিছু ছিল না। যে এখন শুনেছি আমরা ব্লাড ব্যাংক ওই কি একটা ভলেন্টিয়ারি বোধহয় একটা ক্লাব হয়েছে, ডোনার ক্লাব, তখন কেউ ছিল না, তখন আমরা ছিলাম। আমি বলি না যে তারা আমাদের উদ্বুদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা আমরা বলতে পারি যে আমরা শুরু করেছিলাম একটা ট্রেডার্স অর্গানাইজেশন, যারা শুধু ব্যবসা করার জন্য নিজেদের প্রতিষ্ঠানটাকে ঠিক মতো রাখার জন্য আমরা কাজটা শুরু করেছিলাম। আজকে এটা সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে চলে গেছে।
কতদিন ধরে করছেন?
15 বছর হয়ে গেল এটা একইভাবে প্রত্যেক বছর না, একই সময় না, আগে হতো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে, এখন এটা আমরা চেষ্টা করছি, যেহেতু ব্লাডটা রক্ত গরমের সময় কম পাওয়া যায়, এই জন্য গরমে করার চেষ্টা করবো।
একইভাবে প্রত্যেক বছর একই সময়?
সমাজের মধ্যে এই বার্তাটা দেওয়ার যে গরমের সময় রক্ত দিলে কোনো ক্ষতি হয় না।
আগামী দিনে আর কি পরিকল্পনা আছে?
আমরা বিভিন্ন ধরনের কাজগুলো করে থাকি, যেমন free health check up camp করি, free eye check up camp করি, মানে মেডিসিন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা বেশি প্রচার করি। তারপরে বিভিন্ন ধরনের জায়গায় এখন ব্যবসার মধ্যে দেখা যাচ্ছে প্রচুর ফেক মেডিসিন ঢুকে যাচ্ছে, সেগুলো নিয়ে আমরা প্রচার আন্দোলন শুরু করেছি, মানুষকে বোঝানোর চেষ্টা করছি। পরিচিত কাউন্টার থেকে ওষুধ কিনুন, পরিচিত জায়গা থেকে ওষুধ কিনুন, বিল দিয়ে মাল কিনুন, দাঁড়িয়ে তাড়াতাড়ি করবেন না, দোকানে গিয়ে ওষুধ কিনে বিল নিয়ে বাড়ি যাবেন, তাহলে দেখবেন ফেক মেডিসিন বা আজে বাজে ওষুধ যেন বাজারে বিক্রি না পাওয়া।
আপনাদের অর্গানাইজেশনের সাথে আর কতজন আছে? মানে
আমাদের অর্গানাইজেশন হচ্ছে, এরিয়া হচ্ছে Mankar to Kajora, Durgapur zone unit, Bardhaman জেলাটাই পুরোটাই আমাদের অর্গানাইজেশন। ওষুধের দোকান রিটেল বা হোলসেল প্রত্যেকেই আমাদের সদস্য।
যতগুলো ওষুধের দোকান আছে দুর্গাপুরের মধ্যে ওষুধের দোকান না শুধুমাত্র ব্যানার্জিতেই?
ওষুধের দোকান আমাদের এরিয়াটা হচ্ছে মানকর থেকে কাজরাও, ওইদিকে লাউদোয়া ঝাঁঝরা, এদিকে দুর্গাপুর স্টেশন বাজার।
আপনার নাম?
আমার নাম জয়দেব কুণ্ডু, আমি এই দুর্গাপুর জোনের সভাপতি।
বিসিডিএ পরিবার থেকে একটা আমন্ত্রণ, শুধু আমন্ত্রণ নয়, উষ্ণ অভ্যর্থনা। তো বরাবরই এটাকে আমার একটা পরিবার বলে মনে হয়, বিসিডিএ পরিবার যেন আমার নিজস্ব পরিবার, এবং তারা অত্যন্ত আন্তরিকতা দিয়ে ডাকেন। আমি বক্তব্য দিতে চাই না, কারণ কেউ শোনে না, অথচ আপনারা তো বলবেন বক্তব্য দিতেই হবে, দেখুন কেউ শুনছে না, অতএব শুধু শুধু কথা বলে সবাইকারই সময় নষ্ট করা হয়। যাই হোক, আমি অত্যন্ত আনন্দিত এবং 50 জন টার্গেট আছে, তো খুব ভালো লাগবে যদি 50 জন আপনাদের টার্গেট আপনারা পূর্ণ করতে পারেন, কারণ এখন যে কটি মহান দান বা মহান কাজ আমরা করে থাকি তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে রক্তদান। আমরা চাই না যে দুর্গাপুরে কোনোভাবে কোনো সময় মানুষ রক্ত চাইছেন অথচ রক্ত পাচ্ছেন না। পর্যাপ্ত পরিমাণে রক্ত যেন সবসময় আমাদের স্টকে থাকে। এবং আজকে যেটা দেখে আমি ভীষণ আনন্দিত হলাম, প্রত্যেকটা জায়গায় যেখানেই যাই সেখানে দেখি ইয়াং জেনারেশন, মানে 18 থেকে 20-র মধ্যে সংখ্যা বেশি রক্তদাতাদের। আজকে কিন্তু একজনকেও দেখছি না 18 থেকে 20, এখন এসছেন কিনা জানি না, ম্যাক্সিমামই কিন্তু একটু এজের দিকে, বা যারা এখনো ব্লাড দিতে পারেন তাদেরকে দেখে আমার সত্যি ভালো লাগছে যে তারাও যে রক্তদানে উৎসাহী এবং হাসি মুখে রক্তদান করছেন। তো আসুন, আপনাদেরকে দেখে অন্যান্য যে সমস্ত পরিবার বা সংস্থা রয়েছে তাদের সকলকে আহ্বান জানাই যে আপনারা সকলে ওনাদের দেখে উজ্জীবিত হন এবং আপনারাও রক্তদানে উৎসাহী হন। বিসিডিএ পরিবারের সকলের জন্য আমার শুভ কামনা, আমার আশীর্বাদ, আমার ভালোবাসা রইল। এবং আবার যখন এরকম কোনো মহতী অনুষ্ঠান হবে, দিদি নিশ্চয়ই আসবে আমন্ত্রণ পেলে। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে। কে ফোন করেছে?
প্রেস ক্লাব প্রোগ্রামে যাবে না?
কবে?
আকৃতি কক্কর আসছে, ইয়ে আসছে।
শাহনাজ মিদ্যা অনিন্দিতা দেখে পুষ্পস্তবক দিয়ে অভিবাদন জানালেন। আমাদের 15তম রক্তদান শিবির চলছে, এর মাঝে উনি এসেছেন, উপস্থিত হয়েছেন। আবার বলছি, এবং হ্যাঁ, মানে তার আচরণের মধ্যে দিয়ে একটা, আমরা যখনই ডাকি আমাদের ডাকে উনি সাড়া দেন। আমরা আজকে আনন্দিত ওনাকে পেয়ে। আমি সংগঠনের পক্ষ থেকে শাহনাজ মিদ্যাকে অনুরোধ করব অনিন্দিতা দিকে পুষ্পস্তবক দুর্গাপুর জোন এক্সিকিউটিভ।
হুম।